Hello everyone, good morning সবাইকে। দেখো এত বৃষ্টি পড়ছে বাইরে, ঘরে এত ঠান্ডা লাগছে। এই দেখো আমি আর সোনা দুজন মিলে বসে আছি। এই যে ও এদিকে মোবাইল দেখতে ব্যস্ত, আমার সাথে তো কথা বলছে না। কি করব, দুজন মিলে ঘরে বসে বসে ও মোবাইল ঘাঁটছে আর আমি ওর কাছে বসে আছি। মোবাইল দেখতে দেবো না। এই যে ওর এত খেলনা, তাও ওর খেলনাতে হচ্ছে না, ও মোবাইলই দেখবে। মোবাইল দেখতে পাই না ও মা, আমার মা তো মোবাইল দেখতে দেয় না, তাও আমি আছি, এবার আমার মোবাইলটা দেখবো এখন। সেই জন্য আমি বলছি ঠিক আছে 2 মিনিট দেখে নে, তারপরে খেলনা করবি। যে এত খেলনা ওর, তাও ওর মোবাইল দেখতে লাগবে। ঠিক আছে, আজকে সারাদিন কি কি করছি চলো তোমাদের সাথে শেয়ার করব, চলো তাহলে দেখতে থাকো। তুমি জামা পরছো? পারছো? একা একা পরতে পারছো? পরো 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 দেখি, পরো দেখি, পরো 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 সোনামা, পরো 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 জামা পরো দেখি, পরো ভালো করে পরো, ভালো করে পরো, চোখে পরো চোখে। ওরে বাবা রে, কি সুন্দর লাগছে গো, উল্টো করে চশমা পড়েছে গো, উল্টো করে পরে নিয়েছে সোনা, উল্টো করে পরেছে।
পড়াও।
পরিয়ে দেবো? দাও আমি পরিয়ে দিই, দাও।
দাদু।
দাদু পড়েছে চশমা? কই হাত সরাও দেখি, পরো দেখি, নিজে আর একবার পরো দেখি। ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ খুলো।
দাদি। কুনি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, নাই কি সুন্দর লাগছে।
নাই। করো। বলো।
আমি পরবো? বেশ আমি পরছি। চশমাটা ভাঙা তো, ভেঙে গেছে। এই যে আমি চশমা পরেছি, ভেঙে গেছে চশমা। তুমি পরো, তুমি পরো, তুমি পরো, পরো।
বুনি।
ওরে বাবা রে বাবা, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
বুনি।
হ্যাঁ হ্যাঁ পর, আমিও পরবো।
বুনি। বলো।
এই যে পরেছি না, যা
খেয়ে যাবি না?
বলে দাও মামা যাবো।
যাও বাইরে।
মামা, মাকে বলে দাও যাবো, মামা যাবো বলে দাও।
চলে যাচ্ছি।
টাটা করে দাও মামাকে, টাটা করে দাও, বাই বলে দাও, বাই, হ্যাঁ বাই বলে দাও।
বাবা।
না মা, পরে নিয়ে যাবো বিকেলে।
টাটা করে দাও মামাকে, টাটা করে দাও, বাই করে দাও, বাই
বাই।
বাই বলে দাও, যাবো বলে দাও।
যাবো।
মামা আসুক তারপরে, হ্যাঁ মামা আসুক বিকেলে।
জ্যাক, মার্সি কই? যাবো। কার সাথে যাবে?
না।
মামার সাথে? মামা যাচ্ছে, কাজে যাচ্ছে। এই মার্সি, নিচে যা, নিচে যা, বৃষ্টি পড়ছে।
কি মা বলো?
বাই বলে দাও মামাকে, বাই বলে দাও।
বাই। যাবো।
বলো তাড়াতাড়ি এসো, বিকেলে ঘুরতে যাব।
যাবো।
যাবে তো? বাই বলে দাও, বাই।
যাবো।
যাবে তো, বিকেলে এসে নিয়ে যাবে মামা। বাই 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 বলে দাও।
যাবো।
হ্যাঁ যাবো তো, যাবো তো, যাবো তো, আমরা যাবো তো বিকেলে। দুপুর বাজছে, এখন দুপুরে 1টা বাজছে, এখন কেউ ঘুরতে চায়? মামা কাজে যাচ্ছে। মামা আসুক, মামা আসুক, বিকেলবেলাতে মামা ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ, ফেলিও না হাতে, হাতে ফেলিও না, মুখে নাও, মুখে নাও।
না।
খেয়ে নাও, জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। চালাইনি। ছাড়ো ছাড়ো ছাড়ো, আগুন লাগছে।
আমি।
তুমি ধরবে তো। বাবারে, ছিটকে আসছে গো, ছিটকে আসছে গো। সারাদিন কি করলাম তোমরা দেখতেই পেলে। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ বাড়িতে থাকা হয় না, সেরকমভাবে ঘুমও হয় না দুপুরবেলাতে। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম মেলা যাওয়ার জন্য। বাড়ির পাশেই একটা বড় মেলা হয়েছিল, প্রায় অনেক দিনই হয়ে গেল, কিন্তু আমার যাওয়া হয়নি। সেই জন্য আমি বললাম চলো সোনামা তোমার সাথে একটু ঘুরে আসি। কিন্তু সেদিনকে প্রচণ্ড ঠান্ডা ছিল, সারাদিন তো কুয়াশায় ভর্তি ছিল, সারাদিন বৃষ্টি পড়ছিল, সন্ধ্যের দিকে একটু বেশি ঠান্ডা ছিল। আর মনে হচ্ছিলো যে একটু ঘুরে আসি, ছুটি তো থাকে না, ছুটি যখন পেয়েছি তখন একটু যাই ঘুরে আসি। তারপরে আমরা টোটোতে করে চলে গেছিলাম সেই মেলাতে। আর সেদিনকে মেলাতে সেরকম ভিড় ছিল না, অল্প একটু ভিড়ই ছিল, কারণ বৃষ্টি পড়েছে। আর এদিকে সোনামাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে সোনামা তুমি কি নেবে, তো সোনামা তো কিছু বলেনি। আর বাঘটা দেখে তোর পছন্দ হয়েছিল খুব।
বলো কি নেবে, বলো মেলাতে কি নেবে বলো।
তারপরে আমরা ওকে একটা ছোট্ট খেলনা কিনে দিয়েছিলাম। আর আমি সোনামাকে নিয়ে একাই গেছিলাম, আমি কারোর সাথে যাইনি। আমরা সারা মেলা ঘোরা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ফুচকা, তারপরে পাপড়ি চাট এগুলো সবই খেয়ে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে। আর সোনামা তো শুধু খেলনাগুলো দেখছে আর যেটা দেখছে সেটাই নেব বলছে। মিকি মাউস দেখেছে, মিকি মাউসে চাপবে, ও তো জেদ করছিল। তো বেশিক্ষণ থাকিনি, বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সেই জন্য বেশিক্ষণ থাকিনি।
তাড়াতাড়ি চলে এসেছিলাম। দেখো মিকি মাউসগুলো দেখতেই এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমরাই চাপি, কিন্তু মিকি মাউসটা যেহেতু অনেকটাই বড় ছিল আর সোনামা যেহেতু অনেকটাই ছোট, ও গোল করে যখন ঘোরাবে তখনই ভয় পেয়ে যাবে বলে আমি চাপাইনি। তো সোনামাকে বললাম যে বেশ চলো তাহলে এবারে বাড়ি যাওয়া যাক। তো বললো যে বেশ ঠিক আছে। আমরা তো আগেই ফুচকা খেয়ে নিয়েছিলাম মেলাতে ঢুকেই, তারপরে ফুচকা টুচকা খেয়ে নেওয়ার পরে আবার আমরা টোটোতে করে বাড়ি চলে যাচ্ছি। তো দেখো প্লেনগুলো খুব সুন্দর লাগছিল, অনেক কিছুই বসেছিল, মেলাটা অনেক বড় করেই বসেছিল, কিন্তু বেশিক্ষণ আমরা ঘুরিনি, বাইরে প্রচণ্ড কুয়াশা পড়ছিল বলে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর যে হাতে খেলনাটা রয়েছে ওটা কিন্তু সোনামা কিনে নিয়ে এসেছে মেলা থেকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।